6 নম্বর অঙ্কে চলে এসেছি আমরা। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে, এই প্রতি মিনিটটা 10 বার ঘুরে এবং চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? তাহলে এই জায়গায় একবার বলতেছে মিনিট, এই জায়গায় একবার বলতেছে সেকেন্ড, তাহলে আমাদের কাজ করতে একটু অসুবিধা হবে। আমরা কোম্পানির প্রচারের স্বার্থে এটা একটু সিম্পলিফাই করে ফেলবো। তাই 1 মিনিট না বলে এটাকে আমরা কি করব, 60 সেকেন্ডে কনভার্ট করে ফেলবো। অর্থাৎ এটা হচ্ছে 60 সেকেন্ড, 60 সেকেন্ডে 10 বার ঘুরে, চাকাটি হচ্ছে 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। এখানে আবার ঝামেলা করে দিচ্ছে, এখানে আবার বলছি কি ডিগ্রি, ঝামেলা শেষ নেই, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটু ইনফরমেশন চেঞ্জ করব। তাহলে হচ্ছে আমার কতবার ঘুরে এটাকে আমি বের করার চেষ্টা করব। তার আগে আমরা একটা ছোট কাজ করে নিব, সেটা হচ্ছে যে কোনো একটা চাকা, ধরেন এই চাকাটা ঘুরতেছে, এটা যদি একবার ঘুরে এটা কত ডিগ্রি, এখানে যদি আমি ধরি এইখানে আমার হচ্ছে 90 ডিগ্রি, এইখানে 90 ডিগ্রি, পুরোটা হচ্ছে 180 ডিগ্রি, এই পাশেও কত আছে 180 ডিগ্রি, তাহলে আমার টোটাল কত ডিগ্রি হলো 360 ডিগ্রি। অর্থাৎ একটা চাকা যখন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মুভ করে, অর্থাৎ এইখান থেকে আমরা এখান থেকে চাকাটা ঘোরা শুরু করলো, ঘোরা শুরু করলো, ঘুরতে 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 এইখানে আসলো। এই পুরাটুকুর মধ্যে এইখান থেকে যদি শুরু করে এখানে আসলে 90 ডিগ্রি, এইখান থেকে এখানে আসলে 90 ডিগ্রি, এখান থেকে এখানে আসলে 90 ডিগ্রি, এখান থেকে এখানে আসলে 90 ডিগ্রি। অর্থাৎ একবার যখন সার্কেল করে তখন হচ্ছে 360 ডিগ্রি কাভার করে। অর্থাৎ এটা যদি অর্ধেকটা কাভার করে, অর্ধেকটা যদি মুভ করে তাহলে কাভার করবে কত ডিগ্রি, 180 ডিগ্রি। 180 ডিগ্রি পরে এখানে এতটুকু আসছে, অর্থাৎ এইখান থেকে যদি এতটুকু আসে তাহলে 180 ডিগ্রি প্লাস হচ্ছে 90 ডিগ্রি, কত ডিগ্রি হবে? 0 আর 9 আর 8 হচ্ছে 17, 7, হাতের হলো 1, অর্থাৎ 270 ডিগ্রি। অর্থাৎ এইখান থেকে যদি এইখানে চলে আসে তাহলে আমার কাভার করবে 270 ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ যদি এটা যদি অর্ধেক পোর্শন করে তাহলে হচ্ছে 180 ডিগ্রি কাভার করবে, আর যদি 3 ভাগ পোর্শন করে, 4 ভাগের 3 ভাগ যদি কাভার করে তাহলে 270 ডিগ্রি কাভার করবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। ওকে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমার হচ্ছে যে কতটুকু ঘুরতেছে এটা বের করতে হবে। তারপরে ঘোরার সাথে আমরা কল্পনা করে বা কম্পেয়ার করে আমরা হচ্ছে কত ডিগ্রি মুভ করেছে এটা আমরা বের করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা মিনিটটাকে আমরা কি করব যে 60 সেকেন্ডে কনভার্ট করব। ওকে, তাহলে আমরা একটু ঐকিক নিয়ম করি, 60 সেকেন্ডে ঘুরে, 60 সেকেন্ডে ঘুরে কতবার? 10 বার। তাহলে আমার 1 সেকেন্ডে ঘুরে কতবার? 10/60 বার। তাহলে হচ্ছে আমার এখানে 5 সেকেন্ডে ঘুরে কতবার? 10/60 গুণন হচ্ছে 5। এখানে কাটাকাটি করলে একটা ডিম ভাঙলাম, একটা ডিম ভাঙলাম, এখানে কত? 5/6 বার।
ঠিক আছে, একটু ঝামেলা পাকায় দিছি, ঠিক আছে? 5/6 বার। তাহলে আমরা যদি দেখি এটা যদি একবার ঘুরে, একবার ঘুরলে কাভার করে কত? 360 ডিগ্রি। তাহলে আমার এখানে 5/6 বার যদি ঘুরে তাহলে কাভার করবে কত? এটা ইন্টু হচ্ছে 5/6, অর্থাৎ এটাকে 6টা ভাগ করব। এই যে আমার গোল্লার যেটা আছে এটা একবার যদি ঘুরে, এটাকে আমরা 6টা ভাগে ভাগ করব। এই যে 4 ভাগে ভাগ করলাম, 4 ভাগ হয়ে গেল। এরকম করে এটাকে আমরা হচ্ছে এরকম কয়টা ভাগে ভাগ করবো? 6টা ভাগে ভাগ করবো। তাহলে প্রথমে আমরা একটা কাজ করি, এরকম 4 ভাগ না করে আমরা এটাকে 6টা ভাগে ভাগ করব। এটাকে আমরা 6টা ভাগে ভাগ করলাম এরকম, ঠিক আছে? এরকম 6টা ভাগে ভাগ করলাম। এই পুরোটাও যদি আমার 360 ডিগ্রি হয় তাহলে প্রত্যেকটা কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, ঠিক আছে? এরকম 60 ডিগ্রির হচ্ছে 6টা ভাগ আছে। এই 6টা ভাগের মধ্যে আমার 5টা ভাগ এখানে আসবে, অর্থাৎ এটা হচ্ছে এইখান থেকে যাত্রা শুরু করে এইখানে এসে শেষ হবে, অর্থাৎ 6 ভাগের 5 ভাগ হচ্ছে এখানে কাভার করবে। তাহলে 5 6 কত? 30। কাটাকাটি করলে হচ্ছে আমার কত? এই দেখেন 6 6 36 ডিগ্রি, 6 6 36 ডিগ্রি, আর হচ্ছে 5 6 30, আর এই 0 0 বসায় দিলাম, অর্থাৎ 300 ডিগ্রি কাভার করবে, ঠিক আছে? এই দেখেন আমরা একটু গুনে দিচ্ছি, এই 60, 120, আবার 60, আবার 60, আবার 60, টোটাল হচ্ছে কত ডিগ্রি? আমার 300 ডিগ্রি কাভার করবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। ওকে, আমরা এটা ম্যানুয়ালিও দেখলাম, আবার হচ্ছে যে কাউন্ট করে বা হচ্ছে সূত্রের সাহায্যে বা উইকি ক্লেমের মাধ্যমে আমরা জিনিসটা দেখলাম। তাহলে এখানে দুইটা পার্ট আছে, প্রথমত হচ্ছে কতবার ঘুরে এটা বের করতে হবে, দ্বিতীয়ত একবার ঘুরলে কত ডিগ্রি কভার করে, 5/6 বার ঘুরলে কত ডিগ্রি কভার করে, এই দুইটা আলাদা আলাদা পার্ট করে অঙ্কটা করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। না বুঝলে অবশ্যই প্রশ্ন করব, খুব সুন্দর করে খাতায় তুলবো, ঠিক আছে? আমরা যখন সিক্রেট গ্রুপে ক্লাস করি তখন হচ্ছে এটা সুন্দর করে নোট করে ফেলি এবং পরের ক্লাসে এটা অবশ্যই জমা দিতে হয়। এখনো আমরা সেম কাজটা করব, ঠিক আছে? Okay, any question? Any question? একটু কঠিন লাগছে ক্লাস? ওকে, তাহলে আমরা হচ্ছে পরেরটাতে চলে যাচ্ছি, পরের টপিকে চলে যাচ্ছি। এটা আশা করি সবাই তুলে ফেলেছি। তাহলে তুলে ফেলে আমরা পরেরটাতে চলে যাচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে খুচরা অঙ্ক, ঠিক আছে? এইখানে একটা টুইস্ট আছে।
তো আমরা হচ্ছে দেখবো যে কমেন্টে কেউ উত্তরটা আগে দিতে পারে কিনা, আমি একটু ওয়েট করবো। 4টি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রয় করলে কত শতাংশ লাভ হয়? আচ্ছা, এখানে একটা টুইস্ট আছে। মাঝে মাঝে আমরা যখন পরীক্ষা দিতে যাব তখন দেখবো বেশ কিছু অপ্রয়োজনীয় তথ্য দিয়ে আমাদেরকে কনফিউজ করার চেষ্টা করে, ঠিক আছে? তখন আমাদের কি করতে হয়, এই অতিরিক্ত তথ্য, 4টি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করেছে, অর্থাৎ টাকার অ্যামাউন্টে, মানে 20 টাকার যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্ট হচ্ছে আমার কত, 30 টাকায় বিক্রি করেছে, তার মানে এখানে কত, 10 টাকা লাভ হয়েছে। এই যে 4টা আপেলের 5টা আপেল, এই তথ্যটা আমার হচ্ছে অতিরিক্ত তথ্য, যেটার কোনো দরকারই নেই, রিডান্ডেন্ট তথ্য। ওকে, এটার উত্তর কত হবে দেখি কেউ বলতে পারে কিনা। দেখি এটার উত্তরটা কেউ বলতে পারে কিনা। দেখি উত্তরটা কে আগে বলতে পারে। দ্রুত উত্তর দিতে হবে, দ্রুত উত্তর দিতে হবে, দেখি আগে কে উত্তর দিতে পারে। আচ্ছা, তাহলে আমরা দেখি যে 20 টাকায় আমার লাভ হচ্ছে কত টাকা, 10 টাকা। তাহলে 1 টাকায় আমার লাভ হচ্ছে কত টাকা, 10 বাই 20 টাকা। তাহলে হচ্ছে আমার সিম্পলি হচ্ছে 100 টাকায় লাভ হচ্ছে কত টাকা, 10 বাই 20 ইন্টু হচ্ছে 100। খুবই সিম্পল একটা অঙ্ক। এবার আমরা জাস্ট ডিম ভাঙলে অঙ্কটা হয়ে যাবে। এই ডিম ভাঙলাম, ডিম ভাঙলাম, এই 2 দিয়ে কাটলে হচ্ছে আমার 50, ঠিক আছে, 50, অর্থাৎ হচ্ছে 50% লাভ হবে, 50%। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছি।